ছোটবেলায় স্বপ্ন ছিল বড় হয়ে পুলিশ হওয়ার, তবে বাবা মার ইচ্ছায় পড়তে হয়েছে ইঞ্জিনিয়ারিং। কলেজ পাশ করে দীর্ঘ ছ বছর চাকরি, তারপর একটা ঘটনা বদলে দেয় তার জীবন। সংসার চালাতে তিনি হয়ে ওঠেন ক্যাব অপারেটর। আজ শুনব বাঁশদ্রোণীর বাসিন্দা দীপ্তা ঘোষের ইঞ্জিনিয়ার থেকে ক্যাব অপারেটর হয়ে ওঠার গল্প। আমাদের সাথে আজকে Jiyo Bangla স্টুডিওতে পেয়ে গেছি ইঞ্জিনিয়ার এবং ক্যাব অপারেটর দীপ্তা ঘোষকে। Welcome to Jiyo Bangla.
Thank you.
Police officer হওয়ার স্বপ্ন ছোটবেলায় দেখতে, সেখান থেকে বাবা মায়ের ইচ্ছায় ইঞ্জিনিয়ার হওয়া, আর তারপর এখন একদম অন্য রকমের প্রফেশন ক্যাব অপারেটর।
হুম। হুম।
এই জার্নিটা কিভাবে হলো স্টেপ বাই স্টেপ?
ছোট থেকেই ইচ্ছা ছিল পুলিশে জয়েন করবো বা মিলিটারিতে। তো তারপরে আস্তে আস্তে এটা ইচ্ছাটা ছিল হচ্ছে আসলে মাকে দেখেছি যে মা সংসারের জন্য অনেক স্ট্রাগল করে করে নিজের আমাদের বাড়ি ঘর সব কিছু সেট আপ করা। তো এখান থেকে থেকে আমার মনে একটা ইচ্ছা হতো না কিছু চ্যালেঞ্জিং কিছু করব। ওই যেরকম সবাই হয় একরকম আমার একদমই ইচ্ছা ছিল না। কিন্তু তারপর যেহেতু আমার বাবা ইঞ্জিনিয়ার ছিলেন, বাবা বললেন যে না, বাড়ির বড় মেয়ে আমার মতোই হবে, ইঞ্জিনিয়ার হবে। তো সে মতো করে জোর তার পড়াশোনা শুরু হয়ে গেল। প্রচুর পড়াশোনা, দিনে বারো চোদ্দো ঘন্টা সে পড়ো পড়ো। তারপরে জয়েন্ট দেওয়া হলো, ভালো র্যাঙ্ক হলো, গভর্নমেন্ট কলেজে আমি চান্স পেলাম। আমি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাস আউট। তো সেখানে চলে গেলাম, পড়াশোনা করলাম। পাস আউট হয়ে যাওয়ার পরে চাকরি করলাম। তারপর ছ বছর চাকরি করছি। তখন দু হাজার কুড়িতে যখন করোনার টাইমে প্যান্ডেমিক সিচুয়েশান হলো, তখন হঠাৎ আমার বাবা স্ট্রোক হয়ে গেল। সেটা একদমই আনএক্সপেক্টেড, কারণ বাবাও তখন অন ডিউটিতে ছিল। তো সেই সময় কী হলো, লাইফটা পুরো চেঞ্জ হয়ে গেল। যেহেতু বাবা চলে গেল, সেহেতু ফ্যামিলির বাড়ির বড় মেয়ে হিসাবে মোটামুটি অনেকটাই দায়িত্ব আমার উপর এসে পড়লো। আমার বোন তখন ছোটো বোন চাকরি করতো, কিন্তু তবুও হয় না যে বাড়িতে মা, আমি, বোন, তিনজনই মেয়ে। এবার যে পুরো সংসারের কাজ, তারপরে বাইরে সব কিছু দেখাশোনা, সব নিয়ে আমার মনে হলো যে না, আমাকে আর্নিংটাও বেশি করতে হবে, প্লাস ফ্যামিলির জন্য একটু টাইম রাখতে হবে। তো আমি ভাব ভাবলাম যে কর্পোরেট লাইফটা যদি আমি কন্টিনিউ করি তো তাহলে আমার টাইমিং কম, কারণ ওখানে অনেকটা টাইম দিতে হয়। প্লাস আমার বাড়ি হচ্ছে বাঁশদ্রোণীতে, এবং যেই অফিসেসগুলো হচ্ছে সেগুলো নিউ টাউন, সেক্টর ফাইভ, এই তো একটা ডিস্টেন্স তো থাকবেই।
তো আমি ভাবলাম যে না, আমি রিলোকেট করব না, কারণ আমি ছোট থেকে আমার বাবাকে দেখেছি, বাবা বাইরে থাকতো, ছ মাস আট মাস চার মাস পর পর আমাদের সাথে আসতো। মানে ইনফ্যাক্ট আমার গ্যালারিতে বাবার ফটো আছে হয়তো বারোটা, সেগুলো খুব প্রিশিয়াস আমার কাছে, আমি এখন রেখে দিই, কিন্তু নেই বেশি ফটো। আমার খুব একটা স্যাডেস্ট পার্ট যে যখন আমি বাবাকে কাছে পেতাম ঠিক তখন বাবা এতটাই দূরে চলে গেল যে সেখান থেকে আমি আর বাবাকে চাইলে কোনোদিনও পাবো না। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে না, আমি আউট অফ কলকাতা কোথাও যাব না, যদি এখানে হয় তাহলে করবো জব, নাহলে আমি অন্য কিছু করব। তো এই মাইন্ডটা সেট আপ করার পর আমার বাড়িতেই গাড়িটা ছিল। তো আমার মা আমাকে বলে যে ঠিক আছে তুই তো অফিসে যাস, তো ড্রাইভিংটা শেখ, কারণ প্রত্যেকটা মেয়েরই ড্রাইভিং শিখে রাখা উচিত। তাছাড়া আমরা বাড়িতে তিনটে মেয়ে, কখন কি দরকার হয় সেজন্য গাড়ি চালানোটা খুব দরকার। তো আমার বোন বললো না দিদি শিখুক, ও ভালোবাসে করতে, তো সুতরাং আমি তখন শিখতে আরম্ভ করলাম। তখন দু হাজার একুশ। তো আমি একটু একটু করে শিখি, কারণ আমি সাইকেল চালাতেও জানি না, সুতরাং আমার যে রাস্তার যে কোন দিকে কি থাকবে, কি সিগন্যাল, কি লোক পাশ থেকে গেলে কতটা কাটাতে হবে, তার যে একটা অ্যাম্বিয়েন্স বা আউটলুক সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তো আস্তে আস্তে করে আমি শিখলাম। প্রথম প্রথম তো খুব ভয় লাগতো, মানে গাড়ি স্টার্ট দিলে আমার বুকটা ধুকপুক করতো যে এই বুঝি আমি কাউকে মেরে দেবো বা কোনো জায়গায় গিয়ে ধাক্কা লাগিয়ে দেবো। হয়েছে দু একবার, মানুষ মারেনি কিন্তু পাঁচিলের গায়ে ধাক্কা, দোকানে ধাক্কা, জলের বোতলে ধাক্কা, সব পড়ে গেছে হুড়মুড় করে। এরকম প্রচুর ইনসিডেন্ট আছে, ফানি ইনসিডেন্ট, কিন্তু খুব মানে আমার খুব ভয় লেগেছিল যে আমি খালি গাড়ি চালানোর সময় একটাই ভাবতাম যে যাই হয়ে যাক, মা বলেছিল গাড়ি যদি ধাক্কা লাগে আমি ঠিক করে দেবো, কিন্তু কোনো মানুষকে তুমি ধাক্কা মেরো না, এবং কোনো রাস্তার মানে স্ট্রিট ডগ, ক্যাট এগুলোকে কোনো, অনেক আছে না জোরে যাচ্ছে কোনো খেয়ালই নেই, ব্যাক করছে, ওদেরকে একদম পিষে ফিষে দিয়ে চলে গেল। তো এরকম ভিডিও আমরা লাগাতার দেখি, আর এখন আমি রাস্তাতেও দেখি। তো এগুলোর যেন কোনো এফেক্ট না হয়। এছাড়া গাড়ির যদি হয় ঠিক আছে আমি ঠিক করে দেবো, যাই হোক তুমি শিখছো। তো এবার শিখতে শিখতে এটা মনে একটা সাহস পেয়েছিলাম যে না, মা তো বলেছে যে যা হবে হবে, গাড়ি ভেঙে গেলে ভেঙে যাবে, কিন্তু আমার শিখতে হবে। এই যে একটা মনে জোর, আস্তে আস্তে শিখতে শিখতে দু হাজার বাইশে আমি পুরোপুরি গাড়ি চালানো শিখে যাই। তখন আমি মাকে নিয়ে একটু ট্রায়াল দিই, এসপ্ল্যানেড যাই, গড়িয়াহাট যাই। তখন এবার চাকরি তো ছেড়ে দিলাম দু হাজার একুশেই। এবার আস্তে আস্তে ভাবছি যে কি করবো, চাকরি তো ছেড়ে দিলাম, এত বড় ফ্যামিলির একটা দায়িত্ব, নিজের খরচ, সংসারের খরচ। তো তখন আমার মা আমাকে সাজেস্ট করলো যে তুই যখন এত ভালো গাড়ি চালাস তুই ক্যাব ড্রাইভার হয়ে যা। আমি বলছি কি বলো গো, ক্যাব ড্রাইভার? মানে আমি তো কোনোদিনও জীবনে স্বপ্নে, মানে স্বপ্ন কোনোদিন খালি চোখেও ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে আমি ক্যাব চালাবো। গাড়ি চালানো আর ক্যাব চালানোর মধ্যে অনেক ডিফারেন্স আছে, কারণ গাড়ি চালালে কি আমরা বাড়ি থেকে একটা ফিক্সড লোকেশনে যাই, সেখান থেকে শপিং করি বা খাওয়া দাওয়া করি, আবার বাড়ি চলে আসি। আর ক্যাব মানে কি সারা কলকাতায় যে কোনো লেন বাই লেনে তোমাকে যেতে হতে পারে, you have to ready, মানে যেখানে তুমি হয়তো খুবই ন্যারো লেন, হয়তো তোমার সেখানে প্যাসেঞ্জার আছে বা হয়তো কোনো পেশেন্ট আছে, তো তাকে ড্রপ করতে হলে তোমাকে যেতে হতে পারে। তো সেক্ষেত্রে আমার একটু প্রথম প্রথম ভয় লাগতো, বাট আমি এখন সব ম্যানেজ করে নিচ্ছি।
আমাদের সমাজে একটা বাউন্ডারি তো এখনো রয়ে গেছে যে পুরুষরাই এই কাজ করতে পারে, মহিলারা এই কাজ করতে পারে।
হ্যাঁ। হুম। হুম।
সেখানে ক্যাব ড্রাইভার হিসাবে বা ক্যাব অপারেটর হিসাবে এখনো হয়তো মহিলাদের অনেকেই ভাবতে পারেন না।
হুম।
সেখানে তুমি একজন মহিলা, সফল মহিলা ক্যাব অপারেটর বলতে পারি আমি। তো কটূক্তি শুনতে হয়েছে কোনোদিন?
হ্যাঁ, কারণ যখনই এই যে এখনো আমি বলছি, এখন এই কালকের ইনসিডেন্ট একটা, যে আমি যখন গাড়ি চালাচ্ছি, সিগন্যাল খোলা, এবার বয়স্ক একটা লোক, তো উনি ফোনে কথা বলতে বলতে রোড ক্রস করছে, হর্ন দিচ্ছে, মানে শুনছেন, মানে উনি ভাবছে কি ও মেয়ে চালাচ্ছে তো স্লোই, আমার ধাক্কা লাগবে না। ওনার এই ধারণাটা নেই যে গাড়ির ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলারেটর এটা কোনো জেন্ডার বায়াস নয়। যদি একটু কোনো কারণে স্পিড বেশি থাকে ওনার লেগে যেতে পারে, তো উনি ফলো সিগন্যালটা ফলো করে রোড ক্রস করতে পারে। আর মোবাইল ফোনে যে কেন কথা বলে এখন তো সেটা, মানে এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে লোকে এখনো ভাবে যে ও মেয়ে চালাচ্ছে তো। তারপর রাস্তায় হয়তো কেউ কেউ আছে একটু চেপে দেয়, যে বাঁদিক থেকে এসে ওভারটেক করার জন্য এমন চাপলো, একটু বড় গাড়ি তার, আমার তো অল্টো, তো এমন চেপে দিল যে আমি ভাবলাম যে থাক আমার গাড়িটা নষ্ট হয়ে যাবে বা স্ক্র্যাচ পড়ে যাবে, থাক আমি একটু স্লো করে নিই, মানে এরকম। তারপরে কোনো স্লোপে উঠতে গেলে স্টার্ট বন্ধ হ- হয়ে গেলে সবাই বলবে এই তো মেয়ে চালাচ্ছে আশপাশ থেকে, মানে একটা আমি শুনতে পাই যে একটা মেয়ে মেয়ে একটা এরকম কেউ বলছে। তো স্টার্ট বন্ধ তো যে কোনো গাড়ির হতেই পারে, এটা তো নর্মাল ব্যাপার। বা স্লোপে উঠতে গেলে হ্যান্ড ব্রেকটা হয়তো একটু পরে ছাড়লাম, ব্রেকটা পড়ে গেল, তখনই আমাদের স্টার্ট বন্ধ হয়ে যায়। বাট এই যে টেনশনটা, এটা আমি আগে ফিল করতাম, এখন আমি একদম কোনো কিচ্ছু ভাবি না, ভাবি বন্ধ হয়ে গেছে, ভালো হয়েছে, আবার আমাকে স্টার্ট দিয়ে নিয়ে যেতে হবে।
আর এই যে মহিলা, যেহেতু আমি নারী পুরুষ বিভেদের কথাই বললাম, আমরা অনেকে না মহিলারা ক্যাবে উঠতেই ভয় পাই যে ক্যাবে উঠবো, বাবা অচেনা লোক ক্যাব চালাবে, সেখানে তুমি নিজেই একজন মহিলা, সেখানে এত অচেনা লোকজন প্রতিনিয়ত উঠছে, তাদের কারুর খারাপ ব্যবহার, কারুর হয়তো খুব ভালো ব্যবহার, কিভাবে হ্যান্ডেল করো?
হুম। হ্যাঁ। হুম।
মানে কোনো খারাপ ব্যবহার বা কোনো কিছু সহ্য করতে হয়েছে?
হ্যাঁ, অনেকে ফোন করে বলেছে যে আপনি আসছেন নাকি আপনি অ্যাসিস্ট্যান্ট হয়ে? তো আমি বললাম যে আপনি যখন অন্যদিন ক্যাবে ওঠেন তখন কি কেউ অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার আসে? বলছে না, আসলে আমরা তো কোনোদিনও দেখিনি যে মেয়ে চালাচ্ছে, তো আমি ভাবলাম অ্যাজ আ অ্যাসিস্ট্যান্ট আপনি আসছেন, মানে কোনো ছেলে চালাচ্ছে আমি তার অ্যাসিস্ট্যান্ট হয়ে পাশে বসে আসছি। বাট তারা কেন এই ধারণা করে I don't know, এটা ভাবে। আমাকে অনেকে জিজ্ঞাসাও করেছে। তারপর অনেকে ফোন করে যখন লোকেশন জিজ্ঞেস করেছি, বলেছে যে আমি ক্রেডিট কার্ড চাই না, আপনি বারবার ফোন করবেন না, মানে কথা না শুনেই যখন আমার। আবার অনেকে বলেছে যে আচ্ছা আমি একটা ক্যাব বুক করেছি, আপনি কি রিসেপশন থেকে বলছেন? আমি বলছি না, রিসেপশন থেকে না। মানে এখনো মানুষের ওই থিঙ্কিং যে মেয়ে মানে না রিসেপশনিস্ট হবে, না হলে স্কুল টিচার হবে, মানে কিছু সিলেক্টিভ পজিশন আছে সেগুলোকেই মানুষ মাথায় আনে। তো আমি বলছি না, আমি রিসেপশন থেকে কেন বলবো, আপনি ডিরেক্ট ক্যাব নাম্বারে ফোন করেছেন, তো আমি ক্যাব থেকেই বলছি লোকেশনটা কনফার্ম করার জন্য।
আর যেটা শুরুর দিকে যে গল্পগুলো তুমি বললে যে একটা লম্বা জার্নির গল্প, সেখানে এই যে তুমি যখন ইঞ্জিনিয়ার ছিলে, যখন অফিসে জব করতে, তখন একজনের আন্ডারে চাকরি করতে, এখন তুমি নিজেই নিজের বস, কিন্তু সেই ট্রানজিশনটা কিভাবে করলে, নিজেকে কিভাবে প্রিপেয়ার করলে যে একটা সম্পূর্ণ আলাদা একটা চাকরির জগৎ, সেখান থেকে এরকম ভাবে বাইরে বাইরে যাওয়া, প্রতিনিয়ত এত প্যাসেঞ্জার হ্যান্ডেল করা, ট্রানজিশনটা কিভাবে করলে?
হুম। হ্যাঁ। হুম। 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 হ্যাঁ, অফিসে থাকলে আমরা কি যে হ্যাঁ কুড়ি জন, তিরিশ জন, পঞ্চাশ জনকে দেখি, তারা একই লোক হয়, ফিক্সড হয়, আর একটা স্যার বা ম্যাডাম থাকেন আমাদের ওপরে। কিন্তু এখানে কি হয়, মানে আমি যদি দশটা ট্রিপ করি, দশজন আলাদা আলাদা মানুষ, খুব কম হয়েছে যে একই লোকের সাথে দেখা হয়ে গেছে যে ও আপনি আপনার গাড়িতে তো আগের দিনই উঠলাম, এরকম অনেকে বলেছে, চেনা লোক। তো এই ট্রানজিশনটা আমার ভালো লাগে, কারণ এখানে আমার মনে হয় টাইমের ফ্লেক্সিবিলিটিটা আছে। তো আমি যখন ইচ্ছা বেরোলাম, আমি যদি এরকম কিছু করি না, কারণ আমার সেই হ্যাবিটটা রয়ে গেছে যে আমি যেহেতু চাকরি করতাম সেহেতু দশটা ছটা একটা যে ব্যাপারটা সেটা রয়ে গেছে, আমি এখনো সেই অনুযায়ী চলি। দশটা বাজলেই মানে তার আগে থেকে আমি খুব রেডি হয়ে যাই। তো বাড়িতে সবাই মা বোনরা বলে কি রে তোর কি অফিস নাকি, তুই এরকম তাড়াহুড়ো করছিস? আমি বলছি না, আমার একটা টাইম শিডিউল যেহেতু ওইভাবে চলতাম, ওই ব্যাপারটা রয়েই গেছে এখনো, যে এই টাইমের মধ্যে আমাকে ফেরত আসতে হবে। কেউ না বললেও ভেতর থেকে মনে হয় যে না আমাকে বাড়ি যেতে হবে, না আমাকে বেরোতে হবে, এই ব্যাপারটা আমার কাজ করে।
সেই প্রবলেমগুলো ম্যানেজ করো কি করে? ওয়াশরুম তো একটা বিশাল বড় প্রবলেম বলতে পারি আমি। আরো যে মেয়েদের রাস্তায় ঘাটে বেরোলে সারাদিন বাইরে থাকা অনেক রকমের প্রবলেম হয়, সেগুলো কিভাবে ম্যানেজ করো?
হুম হুম।
বা কোনো সময় মনে হয় যে আর পারছি না বা আর পারবো না?
আহ, হ্যাঁ, গরমকালে মাঝে মাঝেই মনে হয়। আবার যখন বর্ষাকালে দেখি যে এরকম রাস্তায় চলে গেছি, উম, একটা এক্সাম্পল আমি এই এই আগের বারেই আহ, যখন প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে গেছে, আমি বেরিয়ে গেছি ট্রিপ করতে। আমি চক্রবেড়িয়ায় চলে গেছি। চক্রবেড়িয়ায় গিয়ে দেখছি একটা ট্যাক্সি হাফের ওপর ডুবে গেছে। আমি ভাবছি আমার তো অল্টো, শিওর পুরো ডুবে যাবে জল- জলে। আমি মানে ভয়ের চোটে যেতে পারিনি। যেটা দুশো মিটার ডিস্টেন্স ছিল সেটা আমি প্যাসেঞ্জারকে এক কিলোমিটার ঘুরিয়ে এনে তাকে ড্রপ করেছি। মানে ওই ভয় যে আমার গাড়িটা নষ্ট হয়ে যাবে না। মানে এবার কি হয় যে এরকম, তারপরে রাস্তার মধ্যে এমন অনেক সিচুয়েশন আসে, আজকে মিছিল হয়, তারপরে পরশু হয়তো রাস্তা ব্লক থাকে, রাস্তা রিপেয়ারিং হয়, এইসব যে সিচুয়েশনস গুলো, তো এগুলো একটা সমস্যার কারণ। বাট এগুলো আমি আস্তে আস্তে হ্যান্ডেল করে নিই যে এর সাবস্টিটিউট কোনো লেন বা বাইলেন আছে কিনা। প্রথম প্রথম খুব অসুবিধা হতো, এখন আর হয় না।
এখন দুঃখ হয় কোথাও গিয়ে এই যে এত স্ট্রাগল করে এত কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়া, মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে চান্স পাওয়া তো খুব সোজা বিষয় নয়, যে এত কষ্ট করে পাওয়া, সেখান থেকে চাকরি, তারপরে ক্যাব অপারেটর হিসেবে এরকম ভাবে একদম অন্য প্রফেশন, দুঃখ হয় কোনো সময়?
হ্যাঁ, ঠিক ঠিক। দুঃখ হয় না। আমার মনে হয় যে আমি যদি কোনোদিন এর বাইরে কিছু করিও, এটা ছেড়ে কিছু করতে পারবো না, এটাকে নিয়ে আমি করতে পারি। মানে সাপোজ আমার যদি কোনোদিন মনে হয় যে না আমি কোনো জায়গায় কোনো অফিসে ফিরে যাই বা কিছু, হ্যাঁ আমি ফিরে হয়তো যাব, বাট দেখা যাবে ওই যাওয়ার সময় আমি হয়তো ট্রিপ করতে করতে অফিস ঢুকছি, আবার অফিসে কাজকর্ম করে আবার ট্রিপ করতে করতে বাড়িতে ফিরছি। মানে আমার ওই যে একটা নেশা ভালোবাসা, ওটা আমার ওখানেই আছে।
এবার কাজ যদি কোনোদিন করি সেটা আমার রেসপন্সিবিলিটি হবে অবশ্যই, সেটা করতে করতে ভালোবাসাও তৈরি হবে, কিন্তু আমি ড্রাইভিংটা কোনোদিনও আর ছাড়তে পারবো না, প্রফেশনালি ড্রাইভিং বলছি। এমনি তো আমি করি, যখন বাড়িতে কাউকে ঘুরতে নিয়ে যাই আমি করি, কিন্তু এই প্রফেশনালি এই ব্যাপারটা আমি মনে হয় না আর এই জীবনে ছাড়তে পারবো।
মানে শুরুতে ভাবতেই পারোনি কোনোদিন যে তুমি এরকম ক্যাব অপারেটর হিসাবে তোমাকে তোমার পরিবার, তোমার চেনা জানা সবাই পাবে।
না।
সেখান থেকে আজকে তুমি একজন সফল ক্যাব অপারেটর। এবং কি কি দিয়েছে তোমাকে, যদি বলি যে এই প্রফেশনটা তোমাকে কি কি দিয়েছে?
আহ, এটাতে আমার বাড়ির সাপোর্ট আমি খুব পেয়েছি। আমার মা ভীষণ খুশি যে মা, মা ছোট থেকে আমাকে বলতো যে আমি মায়ের ছেলে, তো বড় ছেলে, তো যেহেতু আমার ভাই নেই, সে অনেকেই জিজ্ঞেস করে যে তোমার ভাই নেই, কারণ ভাইয়ের কি দরকার, আমার বোন আছে তো এনাফ। বাট মা খুব খুশি যে না ঠিক আছে, আমার ফ্যামিলিতে এই, এই মুহূর্তে তো আহ, কোনো ছেলে তো নেই, উম, তো সেহেতু মা মনে করে যে না আমার দুই মেয়ের মধ্যে দুই মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে তারা, তারপরে আমি আবার গাড়ি চালাই যেহেতু, সেহেতু এই প্রফেশনটাতে আমরা তো নাইনটি ফাইভের ওপরে দেখি যে পার্সেন্টেজ ছেলেই, সব bus, auto, taxi, anything, any transportation. তো সেখানে মা খুব খুশি। আর এই প্রফেশনটাতে আমাকে, আমি তিনটে অ্যাওয়ার্ড পেয়েছি, আহ, সেরা বাঙালি অ্যাওয়ার্ড, স্টেটাস সিঙ্গেল থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আর Bharat, Bharat chambers of ladies forum থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছি, যাত্রী সাথী ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, ওদের সাথেও কাজ করেছি, এখনও করি। আহ, তো এরকম কিছু কিছু অনেকের সাথে কাজ করছি, আমার ভালোই লাগে বেশ। তখন মনে হয় যে, তখন আমার এমনি দুঃখ হয় না খুব একটা, কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে এই কাজটাকে আমি এনজয় করি।
মানে যেটা তোমার স্বপ্ন ছিল না, এখন সেটা তোমার স্বপ্নই, সেটা ছাড়া তুমি আর অন্য কিছু, মানে সেই স্বপ্নটাই তোমার বাস্তব হয়ে গেছে আর কি, কোথাও গিয়ে স্বপ্ন বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি পাহাড়ে ঘুরতে গেলে মিস করি যে আমি গাড়ি চালাতে পারছি না, যখন সেই দাদা বা আঙ্কেল যখন ড্রাইভ করে, আমি কাশ্মীর গেছিলাম লাস্ট ইয়ার, তো আমি খুব মিস করছিলাম যে আমি কবে ড্রাইভ করবো। তখন ষোলো দিন ছিল পাঞ্জাব আর কাশ্মীর ট্যুরে, তো আমি ছিলাম খুব, আমি বলছিলাম যে আঙ্কেল আমাকে একবার গাড়ি চালাতে দেবেন? বলছে না তুমি এই পাহাড়ের মধ্যে চালাতে পারবে না, কারণ পাহাড়ে তো আলাদা লেভেলের অ্যাক্সেলারেটর অ্যাডজাস্টমেন্ট লাগে। তো আমার খুব, আমি খুব মিস করি। আমি যদি এর মনে হয় যে আমি পাঁচ দিন গাড়ি চালাইনি, আমার মনে হয় আমি কিছু একটা করিনি, কোনো সময় না বাঙালিরা ভাত না খেলে একটা কষ্ট হয়, আমার ভেতরে একটা হাত পা গুলো মনে হয় যে আমার নড়ছে না, মানে ওই যে ক্লাচ ব্রেক অ্যাক্সেলারেটর করছি ওই একটা ব্যাপার আমার, আমি ঘুমিয়ে ঘুমিয়ে এরকম অনেক সময় হয় যে আমি ব্রেক দিচ্ছি, মা বলছে কি রে এত খাটে আওয়াজ করছিস কেন, মানে সেই একটা ব্যাপার হয়েই যায় যে আমি সেটা ফিল করি, মানে আমার ভিতরে হয়তো ঢুকে গেছে, কি করে হলো I don't know, হয়তো ভালোবেসে ফেলেছি।
ভালোবেসে না পারলে তুমি এটা বলতে পারতে না হয়তো যে যাই চাকরি করি যাই করি এটা আমার সাথে থাকবে।
হ্যাঁ, থাকবে, সারা জীবন থাকবে।
তোমার মতো কঠিন পরিস্থিতি তো আরো অনেকে আছেন, অনেক মহিলারাই রয়েছেন বা অনেক পুরুষরাও রয়েছেন অনেক কঠিন পরিস্থিতিতে, তারা হয়তো ডিসিশন নিতে পারে না।
হুম হুম।
তুমি যে ডিসিশনটা নিতে পেরেছো তোমার মায়ের সাপোর্টে, তারা পারেন না।
হ্যাঁ
তাদেরকে কি সাজেশন দেবে, কিভাবে কঠিন পরিস্থিতি থেকে লড়াই করে বেরিয়ে আসা যায় বলে তোমার মনে হয়?
হ্যাঁ, আমি মনে করি যে অনেকের হয়তো এরম হয় না যে জব চলে গেল, এটা অনেকেরই হয়, অনেক ভালো এমএনসি তে করুক বা কোনো সেক্টরে করুক, হঠাৎ করে হতে পারে যে কোনো কারণে তার সে তাকে টার্মিনেট করে দিল, তো তখন তারা কি ভাবে যে আমার এত টাকার ইএমআই আছে, এত খরচা আছে, ফ্যামিলি রেসপন্সিবিলিটি আছে, আমি কি করব? তো তারা তখন নিজের জমানো টাকা দিয়ে, যদি সে ড্রাইভিং জানে বা না জানলেও, আমিও জানতাম না, না জানলেও শিখে ছ মাসের মধ্যে ভালো গাড়ি চালানো শেখাই যায় যদি কেউ মন দিয়ে ভালোবেসে করে। তো সে শিখে সে এটা করতে পারে, কারণ এটার মধ্যে কোনো টার্গেট নেই, কোনো কিছু নেই, নিজের ইচ্ছা মতো চালাতে পারে। প্রথম প্রথম সবারই সব জায়গায় অ্যাডজাস্টমেন্টের অসুবিধা, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর বাড়ির লোকের সাপোর্টটা খুব দরকার, যেটা আমি পেয়েছি। তো এইটা সব মাথায় রাখতে হয় যে আমি গাড়ি চালাচ্ছি মানে আমি অন্য মানুষের প্রাণও বাঁচাচ্ছি এবং ট্রাফিক রুলস ফলো করছি, এবং কোনো অ্যানিম্যাল হোক রাস্তায় যে কেউ হোক, প্লাস নিজের গাড়ি লোকের গাড়ি সেটাকেও বাঁচাচ্ছি, সবটা বাঁচিয়ে চালাতে হয়, মানে অনেক দায়িত্ব থাকে মনে হয় মাথার উপরে।
অনেক গল্প জানলাম, মানে কঠিন পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা যায়, বা যারা ভয় পান তারাও বোধহয় দিদির থেকে অনেকটা গল্প, অনেকটা ইন্সপিরেশন পেলো অনেকেই। কেমন লাগলো এপিসোডটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিদি অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য, এত সুন্দর তোমার জার্নির গল্পটা শেয়ার করার জন্য আমাদের সাথে।
Thank you, thank you.
দর্শকদের বলবো এপিসোডটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক অজানা গল্প জানার জন্য, এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। নমস্কার।